আসসালামু আলাইকুম। বাংলাদেশ চা বোর্ডে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তিটি কিন্তু প্রায় সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো মূল বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছে। মূল যে বিজ্ঞপ্তিটি আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি দেখা স্ক্রিনে দেখা যাচ্ছে। তো এই বিজ্ঞপ্তিটির আবেদন কিন্তু চলমান রয়েছে। তো এই বিজ্ঞপ্তির মূল কথাগুলো আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো প্রথম যে ক্রমিকটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভেয়ার, এখানে কিন্তু আপনার 14তম গ্রেড 2টি পোস্ট রয়েছে। এবং এখানে দেখেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় পাস ও সার্ভেয়ার ফাইনাল পরীক্ষায় পাস অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পাস করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও সার্ভেয়ার যে নামক যে পরীক্ষাটা রয়েছে সেখানে যদি ফাইনালে পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এখানে 14তম গ্রেডে বেতন পাবেন, একটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনি দেখেন স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশলী দ্রব্যাদি, মনিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর সংরক্ষণ অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন হিসাব সহকারী, এখানে 16তম গ্রেড এবং এখানে 3টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অর্থাৎ স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন এবং দ্বিতীয় বিভাগে যদি এইচএসসি কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। সেই সাথে আপনার সুন্দর হাতের লেখা থাকলে অগ্রাধিকার পাবেন। ক্রমিক নং 4 দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। তো এখানে দেখতে পাচ্ছেন যে 22টি পোস্ট রয়েছে। ক্রমিক নং 4-এ কিন্তু 22টি পোস্ট রয়েছে এবং এখানে আপনি 16তম গ্রেডে বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন বাংলা ও ইংরেজি টাইপিং এ যথাক্রমে 15 ও 20 গতি সম্পন্ন প্রতি মিনিটে এবং এইচএসসি পাস হতে হবে। অর্থাৎ আপনি ইন্টার কমপ্লিট করলে এখানে আবেদনটি করতে পারবেন। এবং সেই সাথে আপনার কিন্তু আপনার যে কম্পিউটার যে গতি সেটা বাংলা এবং ইংলিশে কিন্তু 15-20 শব্দের গতি থাকলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং 5 দেখতে পাচ্ছেন গাড়ি চালক, এখানে কিন্তু 4টি পোস্ট রয়েছে 16তম গ্রেড। এবং এখানে কিন্তু আপনি দেখেন সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্য প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে কিন্তু আপনার। এরপরে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং 6 দেখতে পাচ্ছেন প্লাম্বার, এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে এবং এখানে দেখেন শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে, ওয়াটার সাপ্লাই এবং স্যানিটারি কার্যে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক নং 7 দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, এখানে 20তম গ্রেড বেতন হবে এবং এখানে 11টি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাস হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্রমিক নং 8 দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, এখানে 2টি পোস্ট রয়েছে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মীদের ক্ষেত্রে অগ্রাধিকার কিন্তু দেওয়া হবে। ক্রমিক নং 9 দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী, এখানে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন যে বেতন গ্রেড হচ্ছে 20 এবং এখানে আপনি দুইটি পোস্ট রয়েছে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। সেই সাথে কিন্তু সংশ্লিষ্ট খাতে অভিজ্ঞতা এবং সুস্বাস্থ্যের অধিকারী হলে কিন্তু আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং এই ছিল মূল যে কথাগুলো এবং এই বিজ্ঞপ্তির মূল কথাগুলো কিন্তু সম্পূর্ণ আলোচনা করছি। এছাড়াও যদি এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি সাথে সাথে উত্তর দিব কিন্তু। এরপর হচ্ছে আপনি কিভাবে আবেদন করবেন, কবে থেকে আবেদনটি করবেন সেই বিষয়টি নিয়ে কিন্তু কথা বলবো। তো প্রথমে ক্রমিক শর্তাবলী 1-এ দেখতেই পাচ্ছেন যে চাকরি আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ডের ওয়েবসাইট www.teaboard.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনার যে মূল যে ফর্ম সেই ফর্মটা কিন্তু আপনি পাবেন। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদন লিঙ্ক এবং সার্কুলার লিঙ্কটি কিন্তু দেওয়া থাকবে, আপনি অতি সহজে বুঝে পড়ে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এরপরে হচ্ছে যে আপনাদের কিভাবে আবেদন করবেন সেটা কিন্তু আপনাদের জানা দরকার। এটা কিন্তু আপনাদের অফলাইনে আবেদন করতে হবে। এছাড়া এখানে অনেক কথা বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। আমি খতে চলে যাচ্ছি। ক্রমিক নং 2 এর খতে দেখতে পাচ্ছেন যে সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রাম অনুকূলে ১-৬ নং ক্রমিকে ১ থেকে ৬ নং ক্রমিকের পদের জন্য দেখতে পাচ্ছেন ২০০ টাকা এবং ৭ থেকে ৯ নং ক্রমিকের পদের জন্য কিন্তু ১০০ টাকা আপনাদের পেমেন্ট করতে হবে। এবং সেই সাথে আপনি কিভাবে টাকা দিবেন দেখতে পাচ্ছেন যে মূল্যমানের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফেরতযোগ্য অফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট বা পে অর্ডার এর নম্বর ও তারিখ এবং তা ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। তো এখানে কিন্তু আপনাদের পে অর্ডারের মাধ্যমে কিন্তু আপনাদের টাকা পেমেন্ট করতে বলছেন কর্তৃপক্ষ। তো যারা আপনারা আবেদন করবেন তারা অবশ্যই এখানে কিন্তু আপনারা পে অর্ডারের মাধ্যমে টাকাটা পরিশোধ করবেন, এখানে কিন্তু কর্তৃপক্ষ বলেই দিয়েছেন। তো এরপরেও কিন্তু আপনারা এই বিজ্ঞপ্তিটির লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে বুঝে পড়বেন। তারপরে কিন্তু আপনাদের ভালো লাগলে আপনারা আবেদনটি করতে পারবেন, আবেদনটি করবেন। এরপরে বিষয়টা হচ্ছে যে প্রার্থীর যে বয়সের যে বিষয়টা সেটা আসলে কত তারিখ ধরে ধরতে হবে সেটা কিন্তু এখানে কর্তৃপক্ষ বলে দিয়েছেন যে দেখতে পাচ্ছেন ১৯/৫/২০২৪ তারিখ ধরে যদি আপনার বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩০ তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং কোটা থাকলে কিন্তু আপনাদের ৩২ বছর পর্যন্ত কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এবং কত তারিখ পর্যন্ত আবেদনটি চলমান থাকবে সেটা কিন্তু কর্তৃপক্ষ এখানে কিন্তু আমি বলে দিয়েছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি যে আবেদনটা কত তারিখ পর্যন্ত চলমান থাকবে। দেখতে পাচ্ছেন যে ১৯/৫/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে, সেটা হতে পারে ডাকযোগে বা আপনি নিজে উপস্থিত হয়ে বা কুরিয়ারের মাধ্যমে, যেভাবে হোক না কেন আপনি কিন্তু আপনার আবেদনটি পৌঁছাতে পারবেন। ১৯/৫/২০২৪ তারিখের মধ্যে কিন্তু আপনাদের পৌঁছাতে হবে, দেখতে পাচ্ছেন যে এবং কোনো যদি ত্রুটিপূর্ণ আবেদন থাকে তাহলে কিন্তু এটা আপনাদের বাতিল বলে গণ্য হবে এবং বাতিল হয়ে যাবে। তো এই ছিল মূল যে বিজ্ঞপ্তিটি, সেটি কিন্তু সম্পূর্ণ আলোচনা করেছি। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা উপকার করতে পারে তাহলে অবশ্যই এরকম ভিডিও পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।